অসম্ভব করে ফেলেছে। এ বিষয়ে পুলিশকে জানালে পুলিশ দৃশ্যমান কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ যাতে ব্যবস্থা নেয় এ ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইনজীবীর দৃষ্টি আকর্ষণ করছি, আইজির দৃষ্টি আকর্ষণ করছি। অন্যায়ভাবে খারিজ আবেদন অভিযুক্তরা নামঞ্জুর করে আমার সাংবাদ আমার সাংবিধানিক অধিকার বঞ্চিত করে এ কর্মকর্তারা সংবিধান লঙ্ঘন করেছে। আদালতের আদেশ একান্ন চুরানব্বই মামলার রায় অন্যান্য করে অমান্য করে দুষ্কৃতকারীকে খারিজ করে দেওয়া, খারিজ বাতিল আবেদন গ্রহণযোগ্য না করা, আদালতের রায় অমান্য অমান্য ও গোপনে করে গোপন করে এ এ ব্যক্তিদ্বয় আদালত অবমাননা অবমাননা ও গুরু গুরুতর অপরাধ করেছে। উল্লেখ্য, ভূমিদস্যুতার কারণে ও ভূমি অপরাধ আইনে দায়ের করা মামলার আসামি সুমন মাসুদ রানার দলিলে মিথ্যা তথ্যে মিথ্যা চৌহিদ চৌহদ্দি নকশা বন্টন মামলার তথ্য গোপন করা হয়েছে। ফাঁকা জমিকে টিনের ঘর বলা খারিজ খারিজ দেওয়া হয়েছে। মার্চ এপ্রিলে আমি দেশে থাকার সময় পেশি শক্তির বলে আমার জমি দখল করতে আসলে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এ সমস্যার সমাধানে মার্চ এপ্রিলে দুই হাজার চব্বিশ এ খাজনা খারিজ পরিশোধে সুলতানগঞ্জ গেলে তহসিলদার আমাকে তিন শতক জমি প্রভাবশালী প্রতিবেশীকে আওয়ামী আওয়ামী ভূমিদস্যু মঞ্জুরুল আলম মন মন মোহনের ক্যাডার সেলিম
হ্যাঁ ভাই, দুইবার করে কল করছি, আরেকবার
উচ্চারণ আরেকবার বলো তো ভাই, আওয়ামী ভূমিদস্যুদের।
আওয়ামী ভূমিদস্যু মঞ্জুরুল আলম মোহনের ক্যাডার সেলিম ফ্যাসিস্টের পতনে উভয়ে পলাতক ছেড়ে দিতে বলে। জমি জমি না দিলে প্রমাণ জমি না দিলে প্রাণ থাকবে না বলে তিনি এ কথাও বলেন, মাথা চান নাকি না জমি চান। প্রাণনাশের হুমকির কথা বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। হুমকি দেবার মতো শক্তির উৎস ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ সংগঠনের সাথে যুক্ত মাফিয়ার ব্যক্তিদের সাথে তহসিলদার সাবেক ছাত্রলীগ এসিল্যান্ড এসিল্যান্ডের যোগ যোগ সাজসের তদন্তের দাবি করছি দাবি করছি তাদেরও তাদের পরিবারের সকল সদস্যের স্থাবর ও স্থাবর অস্থাবর সম্পদের হিসাব করার। আন্তর্জাতিক আইনে সম্পত্তির অধিকারকে মানবাধিকার হিসাবে সুরক্ষিত করা হয়েছে, বিশেষ করে সর্বজনীন মানবাধিকার ঘোষণা ধারা সতেরো এবং ইউরোপীয় convention on one human rights protocol এক ধারা একের মতো চুক্তিসমূহ মতে ব্যক্তির সম্পত্তি থেকে ইচ্ছাকৃত বা অন্যায়ভাবে বঞ্চিত করা মানবাধিকার লঙ্ঘন।
আমার জমি অন্য মামলার রায় বিবেচনায় বিবেচনায় নিয়ে আদালতের মর্যাদা সমুন্নত রেখে এ অফিসারদের অনৈতিক কর্ম তদন্ত করে সাজা দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠা ও আমার মানবাধিকার ও সাংবিধানিক অধিকার রক্ষার অনুরোধ রইল। নিবেদক ব্যারিস্টার আক্তার মাহমুদ, লন্ডন।
ভাই এক মিনিট, এই যে জায়গাটা চকফরিদের কথা বলছেন, আমার বাড়ি তো ওইদিকে, কোন জায়গাটা?
আপনার পিছনে
চকফরিদ
যেখানে হচ্ছে বিহারি কলোনিরা আছে,
এটা
আমি বিহারি কলোনির তো ভাই, কলোনি তো অনেক বড়, আমি স্পেসিফিক লাগছে কোন জায়গা?
জি, এটা হচ্ছে জামিল মাদ্রাসা গেটের সামনে আর কি,
আর মাদ্রাসার গেটে হরিয়াল গোড়াল যে স্কুল করছে সেই ওই রাস্তা দিয়ে,
চুন্নুচাপের। সেটা হচ্ছে ইয়া, কোনো কোচিং থাকলে সেটা জমির মালিককে কল দিব, সে বলে দিবে।
আপনার জমির মালিককে কল নাই, আপনি তার পক্ষে বলতেছেন, তাই না?
জি জি জি
তার পক্ষে বলতেছেন, ওইখানে জমির স্পেসিফিকেশন আপনাকে বলতে হবে যে আপনি কোথায়, তাই না?
জি,
আপনি যদি সেটা না বলতে পারেন, তা আপনার যে জিনিসটা করতে আসছেন আপনি সব ভালো পারেন না, উল্টে যে
ভিতরে আসতে বলেন, বলেন ভিতরে আসেন।
আপনার কি নাম?
জিনিসগুলো হচ্ছে সমাজের জিনিসগুলো ধরে দিচ্ছেন, আপনারা খাবার দেবেন, আপনাদের খাবার দেওয়ার দরকার একটু
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান। রকিবুল হাসান,
রাকিবুল ইসলাম।
আমার।
চকফরিদ আমি দাগ স্পেসিফিক করতে
রকিবুল ইসলাম।
রকিবুল ইসলাম।
পারছি,
জি
আপনি বলেন না কেন?
দাগ হলো একশো একচল্লিশ।
লোকেশনটা কোথায় সেটা না বললে তো হবে না।
চাপে চাপে বসুন, চাপে বসুন।
জায়গাটা বলেন।
নাহলে আপনি শুনেন যে লোকেশনটা কোথায়,
আপনার যে জায়গাটা নিয়ে আমাদের সেক্রেটারি মহোদয় যে কথা বললেন, আপনাদের যে জায়গাটা নিয়ে আজকে সংবাদ সম্মেলন, সেই জায়গাটা একটা লোকেশন আছে না, যে অমুক জায়গা, অর্থাৎ স্পেসিফিকেশন আর কি, সামনে
সেক্রেটারি বাসায় ওখানে। আপনার কি কলোনির কেউ?
না না, আমরা কোনো কেউ না।
ভাই আরে সোজা মানে চাপে আসুন, চাপে আসুন, সুবিধা করলে ভাই ভাই এনে চাপে বসুন।
আমি কথা আমি বলছি না, কলোনির দাগ করতে একটা বড় সমস্ত জায়গা ওনারা
সোজা হয়ে বসে।
এই জায়গা কি ব্যারিস্টার আক্তার মাহমুদের না?
হ্যাঁ
জি
জায়গাটা ব্যারিস্টার আক্তার মাহমুদ, তার পক্ষে আপনারা,
জি,
হ্যাঁ
কিন্তু জায়গাটা কোথায়?
জায়গাটা চূর্ণচাপের পেছনে আর কি,
হ্যাঁ,
হ্যাঁ, নকশাও আছে।
চূর্ণচাপের পেছনে।
আপনি দেন না নকশাটা দেখেন না, দেখি ভাই, ওনারা
ভাই, চুন্নুর যে তাপ ঘর আছে,
জি জি
যে কারণে আসছে ওনারাই বলুন যে কোথায় কার জায়গা।
আচ্ছা আচ্ছা, চুন্নুর তাপ ঘরের পিছনে না
হ্যাঁ,
জি জি, পিছনে।
সামনে? পিছনে না সামনে?
জি জি।
চুন্নুর তাপ ঘরের পিছনে।
ওই ওই আমারও বলছে, আপনারা কি সেলিমকে চেনেন? তারপর সুমন নাম ব্যবহার করছে দেখলে কি কি চেনেন?
সেলিমকে আমি চিনি।
চেনেন। উনি উনি কোন কোন জায়গা করছেন, মানে এই একটাটা বলেন, সেই জায়গাটা বললে আমরা আরো স্পেসিফিক করতে পারি, বুঝছেন না?
ওই দাগ তো ষোলো শতক, ষোলো শতক।
আপনি ষোলো শতক যেটা নিয়ে আপনার ব্যারিস্টার সাহেবের পক্ষে আপনারা কথা বলতেছেন, সেই জায়গাটা কোথায় আমি সেইটার ইন্ডিকেশন করছি।
আচ্ছা, ব্যারিস্টার সাহেবের সাথে একটু কথা বলেন আপনি।
আবার বলে ভাই উনি লন্ডনে বসে আছে, আমি
না, উনি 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 আমাদের সাথে অ্যাডজাস্ট আছে এখনো।
চুন্নুর চাপ ঘরের পেছনে, চুন্নুর চাপ ঘরের পেছনে মানে সেলিমের যে বড় বিল্ডিং আছে তার পেছনে
হ্যাঁ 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 হ্যাঁ
রাস্তা, মানে ওই রাস্তা দিয়ে,
হ্যাঁ
দশতলা বিল্ডিং এর পিছনে।
জি জি।
জি
মানে যেটা একসময় বিহারিদের পলিথিনের ঘর ছিল, যেটা এখন ওর জায়গার মধ্যে করে নিচে, সেই কথা বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিহারিরা ছিল পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে দিয়ে তুলে দিচ্ছে, সেটা কি?
হ্যাঁ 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 সাইডে ওরা ওরা ওনারা সাইডে গেছে এবং চার পয়েন্ট পঁচিশ বিএনপিরা ওরা দখল করে আছে
হ্যাঁ, আমি আপনার ষোলো শতকের কথা বলতেছি।
ষোলো শতকের মধ্যে চার পয়েন্ট পঁচিশ ওনারা হচ্ছে দখল করে আছে।
আপনি আরো দুইটা নাম ব্যবহার করেছেন, একটা হলো সুমন আর একটা কি?
হ্যাঁ, এনার হ্যাঁ এনা এনারা যে হচ্ছে পরবর্তীতে দলিল করে নিয়ে অন্য ওয়ারিশ থেকে দলিল করে নিয়ে এনারা হচ্ছে আমার ষোলো শতকের উপর ঢুকে যায়।
সুমন আর মাসুদ মাসুদ
হ্যাঁ, আপনার কলোনির কেউ না, আপনাদের বাড়ি, আপনার বাড়ি আর এই ছেলেটার বাড়ি।
না, আমার বাড়ি শাহজাহানপুর, এনার বাড়ি ধুনুর।
ব্যারিস্টার সুমনের সাথে কি
আমি পেশায় দলিল লেখক, আমার বাসার ওখানেই হচ্ছে ব্যারিস্টার সাহেবের হচ্ছে গ্রামের বাড়ি।
ভাই একটা জিনিস পরিষ্কার করে বলেন তো, এই ব্যারিস্টার সাহেবের হচ্ছে আপনি হচ্ছে মহড়া, মানে আপনি দলিল লেখেন, আর আপনি ব্যারিস্টার সাহেবের সাথে কি রিলেশন আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওনার হচ্ছে রিলেশন, উনি হচ্ছে একটা কেয়ারটেকার, অর্থাৎ বাড়ি সব সব কিছু দেখে।
বাড়ির রক্ষণাবেক্ষণ।
হ্যাঁ,
ব্যারিস্টার সাহেবের কোনো আত্মীয় স্বজন থাকে না এখানে বগুড়ায়?
এখানে শুধু একটা বৃদ্ধ মা থাকে।
সাড়ে ষোলো শতক জায়গার মধ্যে ব্যারিস্টার সাহেবের দলিল কত ষোলো শতক।
ষোলো শতক। হ্যাঁ, এবং সে অনুযায়ী আমরা একান্ন চুরানব্বই মামলার রায় আছে আমাদের কাছে।
আপনার রায় থাক, ব্যারিস্টার সাহেবের যে জায়গার বর্ণনাটা দিলেন আপনি, এই জায়গা ব্যারিস্টার সাহেবের দলিলটা কোন সময়, কোন সময়কার ব্যারিস্টার সাহেবের পরিবার বা ব্যারিস্টার সাহেব কিনেছেন?
কিনেছিল
প্রেস ক্লাবের ভিতরে এসো, প্রেস ক্লাবের ভিতরে মসজিদের নিচে প্রেস ক্লাব আছে, সেটার ভিতরে এসো। হ্যাঁ, ওই তুমি তুমি গাড়ির উপর থাকো, আর গুল্লাক দিয়ে পাঠাও।
সনে, উনিশশো তিরাশি সনে।
হ্যাঁ,
উনি যে জায়গায় উনিশশো ত্রিশ সালে কিনে কিনছেন, আপনি একান্ন অবলিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদের হুমকি দিচ্ছে কি? এখন কি দিচ্ছে হুমকি?
এসিল্যান্ড সাহেব বলছে যে তিন শতক জমি যদি ওনাদের নামে হচ্ছে না দেন তাহলে আপনাকে সমস্যা হবে। হুম, আপনারা হচ্ছে যেমন চান না জমি চান।
এটা কি সিদ্ধান্ত বলতেছে?
এটা তহসিলদার বলছে।
হ্যাঁ, এই যে তহসিলদার বলছে।